বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো লাউ চিংড়ি। এটা খুব এটা গরমের জন্য খুবই উপকারী একটি সবজি। তো চলুন এর জন্য কী কী লাগছে। এর জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ মতো রান্না করা তেল দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি। এখানে পনেরো থেকে বিশটা চিংড়ি আছে, আড়াই আড়াই ইঞ্চি মাপের চিংড়িগুলো, যে কোনো সাইজের আপনারা চিংড়ি এখানে দিতে পারেন। এরপরে এক চিমটি পরিমাণ হলুদ আর স্বাদ মতো একটু লবণ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি তিন থেকে চার মিনিট। একটু লাল লাল যখন হয়ে আসবে তখন এটা ভাজা আমি বন্ধ করে দিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি নর্মাল পানি তিন কাপের মতো। দিয়ে এখানে লাউয়ের জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মতো রসুন বাটা। দিয়ে এখন এটাকে আমি পাঁচ মিনিটের মতো এটাকে ফুট ফুটাতে দিব। এটা কষানোর জন্য দেবো, মশলাটা যাতে কষানো হয়ে যায় খুব ভালোভাবে। এরপর এখানে নিয়েছি আমি একটি লাউয়ের অর্ধেক, এখানে মাঝারি সাইজের একটি লাউয়ের অর্ধেক নিয়েছি আমি। আর লাউটাকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন, তবে অবশ্যই মোটামুটি পাতলা সাইজের কাটতে হবে। এরপরে তিন থেকে চারটা কাঁচামরিচ আমি এটার সাথে দিয়ে দেব। এরপরে এটা যখন একটু একটু নেড়ে চেড়ে দিব আমি। তারপরে একটু পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি, যদিও পেঁয়াজটা প্রথমেই দেওয়ার কথা, কিন্তু আমি দিতে ভুলে যাওয়াতে এখনই দিয়ে দিলাম এটাকে। তারপরে দেওয়ার পরে আমি অপেক্ষা করছি। এরপরে আমার পানিটা শুকিয়ে গেছে আর লাউটা সিদ্ধ হয়ে গেছে। আর খেয়াল রাখবেন অবশ্যই লাউ যাতে ওভার কুক না হয়ে যায়। লাউ কিন্তু বেশিক্ষণ চুলায় রাখলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। এটা যখনই বুঝবেন এটা সিদ্ধ হয়ে গেছে তখনই এটা চুলার আঁচটা চুলার থেকে এটাকে নামিয়ে ফেলবেন আর ঢাকনাটা সরিয়ে দেবেন যদি পানি বেশি থাকে। এরপরে ধনিয়া পাতা দিয়ে এটাকে আমি নামিয়ে ফেলেছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ মতো রান্না করার তেল। আমি রান্না করার সময় যেহেতু তেলটা একটু কম দিয়েছি সেই জন্য এখানে তিন টেবিল চামচ পরিমাণ মতো দিয়েছি। আর রসুনের কোয়া দিয়েছি তিন থেকে চারটা। রসুনের কোয়াগুলোকে আমি কুচি কুচি করে দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি লাল কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু গোল্ডেন কালার যখন হবে তখন আমি এটার সাথে দিয়ে দেব। ব্যাস, হয়ে গেছে আমার লাউ রান্না। খুবই মজাদার রান্নাটা, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যারা একদম নতুন, যারা লাউ রান্না করতে পারেন না, তাদের জন্য লাউ রান্নাটা আজকে আমি দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
আর আমার ভিডিও যদি ভালো লাগে, আমার রেসিপি যদি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।